গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গারো কনফুসিয়াস চারবো আখ চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও ক্যাতাব কোরআন পুরান বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানি ছসুল দোকানে কেন এ দর কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের গান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব সকল দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি মৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে লুটাইয়া পরে সকল রাজমুকুট এই হৃদয় সেই নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়া এ জেরুজালেম এ মদিনা কাবা ভবন মসজিদ এই মন্দির এ গির্জা এই হৃদয় এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাসির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঝে হল মেশের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্যমণি তেজিল রাজ্য মানবের মহাবেদনার শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতে এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সমগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের যে বড় কোনো মন্দির কাবা নাই ধন্যবাদ